মনে থাকে যে গ্রামীণ সমাজের থেকে খাওয়ার থেকে আমরা গ্রামীণ সমাজে থাকার থেকে শহরের বুকে এক টুকরো ছোট কুড়ে ঘরে থাকাটা কিন্তু বড় ইম্পর্টেন্ট, খুবই ভালো। কেননা ভালো ভাইয়া? কারণ কারণ হচ্ছে কারণ হচ্ছে এখানে বিষয় একটা বিষয় দেখা যায় যে আমরা যখন গ্রামীণ সমাজে থাকি, তোমরা যারা গ্রামীণ সমাজে আছো তারা সবসময় দেখবে যে গ্রামীণ সমাজের মধ্যে বিভিন্ন ধরনের কি হয়, জমি জমা নিয়ে কি হয়ে থাকে, ঝগড়া বিবাদ হয়ে থাকে। গ্রামীণ সমাজের মধ্যে বিভিন্ন ধরনের কি মারামারি হয়, ঝগড়া বাবড়া লাগালাগি হয়ে থাকে, ইত্যাদি যুক্ত হয়ে থাকে। কারণ এক কথায় গ্রামীণ সমাজের মধ্যে কি হয়ে থাকে, তুমি যখন কি হবে, তুমি যখন হচ্ছে একটা হচ্ছে তুমি যখন পড়ালেখা করবে, তোমার যখন বয়স বেড়ে যাবে, এই বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে দেখা যাবে যে তুমি কেন বিয়ে, তোমার কেন বিয়ে করতেছো না, তুমি কেন বিয়ে করতেছো না, তুমি কেন তুমি লাইফ এখনো তুমি মানে এভাবে পড়ালেখা করতেছো, এটা নিয়ে একটা টেনশন। তারপর তো তোমার হচ্ছে কথা হচ্ছে তুমি কি করতেছো, তোমার মতো ছেলে বিদেশে যায় টাকা টাকা ইনকাম, লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তুমি এখন বাসার মধ্যে বইয়ে এভাবে পড়ালেখা করতেছো, ঘুরে বেড়াচ্ছ, মানে তোমার থেকে গ্রামীণ সমাজে মানুষগুলো কি হয়েছে আরো তোমার কি হয়ে থাকে বেশি কি হয় এক কথায় টেনশন হয়ে থাকে তোমাকে নিয়ে। তোমার অভিভাবক, তোমার বাবা মা, তোমার পিতামাতা, তোমার হচ্ছে পরিবারের সদস্য তোমাকে নিয়ে টেনশন করে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা রয়েছে গ্রামীণ সমাজে তারা তোমাকে নিয়ে আর কি হয় বেশি টেনশন হয়ে যায়। সবসময় কি করে থাকে গ্রামীণ সমাজে একটা বিষয় সবসময় লক্ষ্য করা যায় যে সেটা হচ্ছে কি গ্রামীণ সমাজের মধ্যে বিভিন্ন ধরনের কূটনৈতিকমূলক কথাবার্তা বেশি বলে থাকে। সবসময় কি হয়ে থাকে একজনের কথাবার্তা অপরজনের কাছে কথাবার্তা কি হয়ে থাকে লেগে যুক্ত থাকে। গ্রামীণ সমাজে এটা হচ্ছে একটা খারাপ হ্যাবিট। এক কথা হচ্ছে গ্রামীণ সমাজে যারা আছে তারা সবসময় দেখবে যে কখনোই তারা তারা কি করতে পারে না, ঝগড়া বিবাদের সাথে যুক্ত না থাকে, তাদের নিজের মধ্যে কি হতে পারে শান্তি হতে পারে। এর কথা এর কাছে বলে, এর ছেলের কথা এর কাছে।